আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আরেকটি মরিশাসের নতুন আপডেট ভিডিও এটা। আজকেই হলো এই কথাটা মানে আমাদের স্ক্রিনে দেখতে পাইতেছেন, আমাদের বাংলাদেশে থাকা বাংলাদেশ হাই কমিশনারের জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যার, তিনি কিন্তু প্রতিনিয়তই আমাদের মরিশাস প্রবাসীদের জন্য নতুন নতুন গাইডলাইন এবং নতুন নতুন ইনফরমেশন, ভালো ভালো তথ্য দিয়ে থাকেন। উনি কিন্তু মরিশাস প্রবাসীদের জন্য অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের সুরক্ষা রাখার জন্য, সকল ফ্যাসিলিটি, সকল কার্যক্রম ভালোভাবে যাতে থাকতে পারে মরিশাসের প্রবাসীরা, তাদের জন্যই কিন্তু স্যারে প্রতিনিয়তই নতুন নতুন তথ্য দিয়ে থাকেন। তেমনই আজকেও দুইটা তথ্য দিয়েছেন। অবশ্যই যারা আমরা মরিশাসে প্রবাসী ভাইয়ের বোনেরা আছি এবং মরিশাসে যারা যাব, অবশ্যই স্যারের কথাগুলো শুনি। স্যারে আজকে নতুন করে কি দুইটা তথ্য দিল, কথা না বাড়িয়ে চলুন আমরা তার কথাগুলো শুনি। আর যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন মরিশাস বিষয়ে ইনফরমেশন গুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেল থেকে। তো চলুন স্যারের কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম। মরিশাসে অবস্থানকারী সকল প্রবাসী ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। একটি বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এর আগেও একটি পোস্টে আমরা বলেছিলাম যে প্রবাসীদের জন্য এই প্রথমবারের মতো বিদেশে থেকে ভোট দেওয়ার যেই সুযোগটি সরকার করে দিয়েছে, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জেনে খুশি হবেন যে এর আগে একটি ডেডলাইন ছিল যে এই ডেডলাইনের মধ্যে আপনাদেরকে রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে হবে। এখন কিন্তু সেই ডেডলাইনটি আরও বাড়িয়ে, অর্থাৎ 25 ডিসেম্বর পর্যন্ত সময়টি বাড়িয়েছে। সুতরাং আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই আপনাদের ফোনে অ্যাপসটি ডাউনলোড করে আপনারা এই নিবন্ধন কার্যক্রমটি শুরু করবেন। আমরা চাই, আমরা সবসময় বলি যে আমরা রোল মডেল হতে চাই, মরিশাস রোল মডেল হতে চাই। মরিশাসে আমরা যতজনই আছি, আমরা যেন সবাই এই পোস্টাল ভোটের জন্য পোস্টাল ভোটের যে অ্যাপসটি রয়েছে সেটি আমরা ডাউনলোড করে আমরা যেন সবাই রেজিস্ট্রেশনটি সম্পন্ন করি এবং সঠিক সময় আমরা ভোটটি দিই। তো সেক্ষেত্রে একটি বিষয়ে আপনাদের একটু সতর্ক হওয়া প্রয়োজন, যেটি হলো আপনারা যখন ওই অ্যাপসটাকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে একটি অপশন আসবে আপনাদের ঠিকানা, যেই ঠিকানায় আপনাদের এই ব্যালটটি আসবে সেই ঠিকানাটি যেন অবশ্যই সঠিক হয়। সেক্ষেত্রে আপনারা কোম্পানির অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করতে পারেন, কারণ সেখানে পোস্টাল কোডটি ব্যবহার করতে হবে। পোস্টাল কোড যদি আপনারা ব্যবহার না করেন, আপনার কাছে কিন্তু বা পোস্টাল ঠিকানা যেটি রয়েছে, যে ঠিকানায় আসবে সেটি যদি আপনাদের ভুল হয়ে থাকে তাহলে এই ব্যালটটি কিন্তু আপনার কাছে পৌঁছাবে না। সুতরাং আপনারা সঠিক যেই ইয়েটি রয়েছে, অ্যাড্রেসটি রয়েছে, সেটি আপনারা ব্যবহার করবেন এবং এটি সম্পূর্ণ ইংরেজিতে করতে হবে, কারণ মরিশাসের ঠিকানা আপনি বাংলায় লিখলে হবে না কিন্তু, সুতরাং এটি সঠিক হইতে হবে। তা আমি বলবো যে আপনারা কোম্পানির ঠিকানাটি আপনারা ব্যবহার করতে পারেন এবং কোম্পানিতে যিনি HR থাকবেন তাকে বলে রাখবেন যে আপনাদের এরকম আপনাদের নামে চিঠি আসবে, চিঠিটা আসলে সময় মতো যেন আপনাদেরকে সেটি অবগত করে বা জানিয়ে দেয়। আর পরবর্তীতে যে কোনো আপডেট যেগুলো থাকবে এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা সবগুলোই কিন্তু আপনাদেরকে এই গ্রুপের মাধ্যমে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি স্যারের কথাগুলো শুনছি। আসলে স্যারের যে কথাগুলো বলছেন যে আমরা মরিশাসে যারা প্রবাসী ভাই বোনেরা আছি, যারা শ্রমিক কাজ করতেছি বাংলাদেশি, তারা কিন্তু আমাদের বাংলাদেশের যে জাতীয় সংসদ নির্বাচন হবে সামনে, সেটাতে পোস্টাল ভোট কিভাবে আপনারা দিতে পারবেন, কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সেই বিষয়ে কিন্তু স্যার একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। স্যার যে শুধু এইগুলা বিষয়েই তথ্য দেয় তা না, আপনারা চাইলে স্যারের যে প্রোফাইলটা আছে সেখানে আপনারা যুক্ত থাকতে পারেন। যারা নতুন করে মরিশাসে যাবেন ভাবছেন, স্যারে কিন্তু নতুনদের জন্য নতুন নতুন গাইডলাইন, নতুন নতুন তথ্য দিয়ে থাকেন দুই একদিন পর পর বা কিছুদিন দেরি ভালো নতুন কোনো তথ্য থাকলে। তো যাই হোক, স্যারকে আমি শ্রদ্ধা করি, স্যারের কথা আমার ভালো লাগে। তো অনেক ভিউয়ার্সরা আমার আছেন যারা হয়তো স্যারের প্রোফাইল আইডি পান না বা তার কথা সব সময় আপডেট শুনতে পান না, এই জন্য কিন্তু আমি তার কোনো আপডেট খবর থাকলেই কিন্তু সেটাকে আমি আপনাদের মাঝে জানানোর জন্য ভিডিওগুলো দিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন, এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নতুন যে কোনো ভিডিও আমি আপলোড করলে সর্বপ্রথম যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, স্যারের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর স্যার কিন্তু এটাই বলছে, মরিশাসে যারা আমরা প্রবাসী শ্রমিক ভাইরা আছেন, এটাকে কিন্তু একটা রোল মডেল হিসেবে তৈরি করতে হবে। তো স্যারের কথাই আমরা সবাই ফলো করব এবং আল্লাহ তাআলা তাকে আরো সামনে আগায় নিক, সে আমাদের জন্য আরো ভালো কিছু করুক, এটাই আমাদের কাছ থেকে দোয়া স্যারের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।